বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম রাজধানীর বসুন্ধরা সিটি কমপ্লেক্সের ফুড কোর্টে একটি আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন কিনতে। এই ফোনটি বিক্রি করতে নারায়ণগঞ্জ থেকে আমাদের সাথে দেখা করতে এসেছেন পিয়াস ভাই, যিনি আমাদের একজন নিয়মিত দর্শক। একদম শুরুতে এই ফোনটি হাতে নিয়ে আমার কাছে খুব ফ্রেশ লাগলো। ফোনটির পেছন দিকে পলি করা ছিল এবং ক্যামেরা লেন্স প্রোটেক্টর লাগানো ছিল। ফোনটির সাইডে স্টেইনলেস স্টিল ফ্রেমটাতে কিছু স্ক্র্যাচ আছে, বাট এর বাইরে এই সম্পূর্ণ ফোনটির বডিকে ফ্রেশই বলা যায়। ফোনটির ওয়াটার রেজিস্ট্যান্সটিও আমি একদম শুরুতে চেক করে নিলাম এবং আমি দেখলাম যে ফোনটির ওয়াটার রেজিস্ট্যান্স ঠিক আছে। এরপর ফোনটি যখন চেক করা শুরু করলাম, সবার প্রথমে আমি ফোনটির ট্রু টোন চেক করে নিলাম। ট্রু টোনটি চেক করার পরে আমি ফোনটির অ্যাসিস্টিভ টাচটি দিয়ে ফোনটির কোনো টাচ প্রবলেম আছে কিনা সেটিকেও চেক করে নিলাম। আমরা দেখলাম যে ফোনটির কোনো টাচ ইস্যুজ নেই, প্রত্যেকটি জায়গায় ফোনটির টাচ ভালোভাবে কাজ করছে। এরপরে আমরা ফোনটির ওয়াইফাইটি চেক করলাম, ব্লুটুথ কানেকশনটি চেক করলাম এবং ফোনটির এয়ারড্রপ এবং পার্সোনাল হটস্পট কানেক্টিভিটিগুলো চেক করে নিলাম। এরপরে আমরা এখান থেকে ফোনটির জেনারেল অপশন এবং অ্যাবাউট অপশনে গিয়ে ফোনটির ভ্যারিয়েন্ট চেক করে নিলাম, যেটা ইউএসএ ভ্যারিয়েন্টের একটি ফোন, এবং আমরা স্টোরেজটা দেখলাম দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর এখান থেকে বের হয়ে আমরা ফোনটি ডার্ক মোডে নিয়ে গেলাম এবং ডার্ক মোডে নিয়ে আমরা দেখার চেষ্টা করলাম যে ফোনটিতে অ্যামোলেড ডিসপ্লে আছে কিনা। সো আমরা বুঝলাম যে ফোনটির ডিসপ্লেটি ঠিক আছে। এখান থেকে বের হয়ে আমরা সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্স অপশনে গিয়ে ফোনটির স্পিকারটি চেক করে নিলাম এবং আমরা দেখলাম যে ফোনটির স্পিকারও ভালোভাবে কাজ করছে। অনেক সময় আইফোন পুরনো হয়ে গেলে স্পিকারে একটু প্রবলেম থাকে বা সাউন্ড কম আসে স্পিকারের ভেতরে জমে থাকা ডাস্টের কারণে, বাট এই ফোনটিতে স্পিকার রিলেটেড কোনো প্রবলেম ছিল না। ঠিক তারপরে আমরা এই ফোনটির ব্যাটারি হেলথটি চেক করলাম, আমরা দেখলাম ফোনটির ব্যাটারি হেলথ বিরাশি পার্সেন্ট আছে। ঠিক তারপরে আমরা এই ফোনটির ক্যামেরাটি চেক করে নিলাম। একদম শুরুতে ফ্রন্ট ক্যামেরাটি দেখলাম ভালোভাবে কাজ করছে। তারপরে আমরা ফোনটির ব্যাক ক্যামেরা চেক করলাম, প্রত্যেকটি মোডে গিয়ে প্রত্যেকটি লেন্স চেক করে নিলাম, দেখলাম যে প্রত্যেকটি ক্যামেরা লেন্স প্রত্যেকটি মোডে ভালোভাবে কাজ করছে। এরপরে আমরা ফোনটির স্ক্রু সেকশনটি একটু খেয়াল করলাম, আমরা দেখলাম যে ফোনটির স্ক্রুটি যথেষ্ট ফ্রেশ রয়েছে। তারপর আমরা ফোনটির ফ্ল্যাশ লাইটটি অন করে একটু চেক করলাম যে ফোনটির ফ্ল্যাশ লাইট ঠিক আছে কিনা। এরপরে আমরা ফোনটির ব্যাটারিটি ঠিক আছে কিনা এটি চেক করার জন্য ফোনটিতে এক মিনিটের মতো সময় ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে আমরা ফোনটির বক্স এবং কেবলটি চেক করে নিলাম, আমরা দেখলাম যে বক্স অ্যান্ড কেবল দুটোই অরিজিনাল রয়েছে। ঠিক এই সময়ের মধ্যে আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেল এক মিনিটের এবং আমরা দেখলাম ফোনটিতে ডেটা কানেকশন অন থাকা অবস্থায় এক মিনিটে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করার সময় এক পার্সেন্ট চার্জ ড্রপ করেছে, যেটা আগে ছিয়াত্তর পার্সেন্ট ছিল, পরবর্তীতে সেটা পঁচাত্তর পার্সেন্ট এসেছে। এ থেকে বোঝা যায় যে ফোনটির ব্যাটারিটি ভালো আছে এবং ঠিক আছে। আর ওভারঅল গোল্ডেন কালার হওয়ার কারণে এই ফোনটির লুক যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে। ঠিক তারপরে আমরা এই ফোনটির ডিসপ্লেটি চেক করার জন্য ব্লু ওয়ালপেপার, গ্রিন ওয়ালপেপার এবং রেড ওয়ালপেপার ডাউনলোড করে আমরা ডিসপ্লেটি চেক করলাম। আমরা দেখলাম যে হ্যাঁ, ফোনটির ডিসপ্লেটি ঠিক আছে, কোথাও কোনো ডেড পিক্সেল প্রবলেম এই ডিসপ্লেটিতে নেই। ঠিক তারপরে যেহেতু ফোনটি আমাদের পছন্দ হয়েছে, তাই এই ফোনটিকে আমরা রিসেট করে নিলাম এবং রিসেট করে আমরা এই ফোনটিতে আমাদের নিজেদের অ্যাপেল আইডি ইনস্টল করে নিলাম। তো দর্শক, আপনারা দেখলেন যে আমি পিয়াস ভাইয়ের কাছ থেকে কি কি বিষয় চেক করে ওনার ব্যবহৃত আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স ফোনটি কিনে নিলাম। আপনারা যারা অনেকদিন ধরে টুয়েলভ প্রো ম্যাক্স ফোন খুঁজছিলেন, আমাদের থেকে নিতে চাচ্ছিলেন, তাদের জন্য এই ফোনটি হতে পারে খুবই ভালো একটি চয়েস।
আপনারা যারা এই ফোনটি আমাদের কাছ থেকে নিতে চান, তারা অবশ্যই আমাদের পেজে মেসেজ করে যোগাযোগ করবেন অথবা ক্যাপশন থেকে আমাদের ওয়েবসাইট লিংকে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পিয়াস ভাইয়ের মতো আপনারা যারা আপনাদের ফোন আমাদের কাছে বিক্রি করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের গুগল ফর্মটি পূরণ করে নিতে পারেন অথবা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।